দলীয় কর্মীরা আমাদের প্রাণ শক্তি, আপনাদেরকে ফেলে আমরা কখনো যাব না। মৃত্যু যদি হয়, হামলা যদি হয়, সামনের কাতারে থাকবো।
রাউজানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় দলীয় কর্মীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে রাউজান মুন্সিরঘাটস্থ বিএনপির অস্থায়ী কার্যালয়ে জাতীয়তাবাদী যুবদল রাউজান থানা ও পৌরসভা শাখা আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। সভাপতিত্ব করেন পৌর যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ।
জন্য ধন্য মনে করব আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনি আমাদের মাথার ছাদ, উনি আমাদের পাশে সবসময় থাকেন। আমি চিন্তা করছি এইটুকু যে সুবন ভাই একটা কথা বলছে, এটা সত্যি ঠিক, কাউকে বলে না। আজকেই দুপুর 12টায় 1টায় সিদ্ধান্ত নিছি, মানে ইফতার দিব। কালকে রাত্রে আমি চিন্তা করছি, কিন্তু তারপরে সকালে জাভেদ আমাকে ফোন করছে, আপনি বলছেন আমাদের চিন্তা করতে করতে লাস্টে বললো 1টা বাজে, বলছি একটা কি দেন, হ্যাঁ ইফতার সামগ্রী দিব। এই হঠাৎ করে এই ধরনের একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিতে পারতাম না। সাংগঠনিক ভাবে যদি কর্মকাণ্ড বিস্তৃত আছে, এই বিস্তৃতের মাধ্যমে আমি সিদ্ধান্ত নিতে পারছি। আপনারা আমাদের প্রাণ শক্তি।
পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত মির্জার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, যুবদল নেতা ও সমাজসেবক শহীদ চৌধুরী, যুবদল নেতা আবু বকর সিদ্দিক, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, যুবদল নেতা শাহ আলম।
এইরকম একটা ছোট পরিসরে হোক, আজকে যে কাজল ভাই একটা উদ্যোগ নিছে, এটা আসলে সবাই এই উদ্যোগকে সাধুবাদ জানানো আমাদের অবশ্যই কর্তব্য।
বিএনপি, ছাত্রদল, যুবদল যারা আমাদের প্রাণপ্রিয় কর্মী ভাইরা আছেন, তাদের প্রতি আজকে যে
এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা মোহাম্মদ নেওয়াজ, সোহেল, জাহাঙ্গীর, আরমান, রানা সহ আরও অনেকে। পরে দলীয় প্রায় ১৫০ কর্মীর মাঝে কাঁচা ইফতার সামগ্রী বিতরণ করেন অতিথিরা।
আমাদের নেতা সাবেক সুলতান কাজল ভাই আমাদেরকে প্রত্যেকটা জিনিস একটা হাত ধরে যেভাবে শিখাইয়েছে, রাজনীতি কিভাবে করতে হবে, মানুষের সাথে কিভাবে মিশতে হবে, সবকিছু শিখিয়েছে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.